সৎ লোকের শাসন হলে কি হবে? সৎ লোকের শাসন হলে মতিউর রহমান নিজামের মতো মন্ত্রী হবে, ঠিক না বেঠিক? আলী আহসান মুজাহিদের মতো মন্ত্রী হবে, ফকির সাহেবের মতো পার্লামেন্ট মেম্বার হবে। ভাঙা ঘর ভাঙাই ছিল, ঠিক না বেঠিক? একটুও বাড়ে নাই, একটুও বাড়ে নাই। জামাতের এমপি মোজাম্মেল হক কোটচাঁদপুর, স্বাধীনতার পর থেকে তাকে কেউ হারাতে পারে নাই, যেমন ফকির চাচাকে হারাতে পারে নাই, আব্দুল সোবহান চাচাকেও হারাতে পারে নাই। এক ট্রাক মোজাম্মেল চাচার বাচ্চাকে মেরে ফেলেছে চাপা দিয়ে। এলাকার লোকেরা ট্রাক এলাকে ধরে ইচ্ছা মতো পিটিয়েছে, গাছের সাথে বেঁধে রেখেছে। মোজাম্মেল চাচা এসে বলছে, তোমার এই অবস্থা কেন? বলছে, বাবা আমি তো জানি না কার ছেলেকে আমি মেরে ফেলেছি। হয়েছে চাচা, হয়েছে না? আরো জোরে, আরো জোরে, একসাথে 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 দেখি সমস্ত শক্তি গলার কাছে এনে বলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। ইসলাম ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া অন্য কিছু। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। সৎ লোকের শাসন হলে কি হবে? সৎ লোকের শাসন হলে মতিউর রহমান নিজামের মতো মন্ত্রী হবে, ঠিক না বেঠিক? আলী আহসান মুজাহিদের মতো মন্ত্রী হবে, ফকির সাহেবের মতো পার্লামেন্ট মেম্বার হবে। ভাঙা ঘর ভাঙাই ছিল, ঠিক না বেঠিক? একটুও বাড়ে নাই, একটুও বাড়ে নাই। জামাতের এমপি মোজাম্মেল হক কোটচাঁদপুর, স্বাধীনতার পর থেকে তাকে কেউ হারাতে পারে নাই, যেমন ফকির চাচাকে হারাতে পারে নাই, আব্দুল সোবহান চাচাকেও হারাতে পারে নাই। এক ট্রাক মোজাম্মেল চাচার বাচ্চাকে মেরে ফেলেছে চাপা দিয়ে। এলাকার লোকেরা ট্রাক এলাকে ধরে ইচ্ছা মতো পিটিয়েছে, গাছের সাথে বেঁধে রেখেছে। মোজাম্মেল চাচা এসে বলছে, তোমার এই অবস্থা কেন? বলছে, বাবা আমি তো জানি না কার ছেলেকে আমি মেরে ফেলেছি। ওরা বলছে এমপির ছেলে। তো এমপি তো ও টাকলা বুঝে না, কই যে যার নাম বলছে আমি সেই এমপি। এখন ট্রাকওয়ালা মনে করছে এরা তো এমনি পিটেছে, এ না জানি কি করে। উনি আস্তে আস্তে বাঁধগুলো খুললেন, খুলে তার মুখে হাত দিলেন আর বললেন, বাবা তুমি আমার মাফ করে দিও, তোমার কোনো দোষ নাই। আমার ছেলের মৃত্যু আল্লাহ এইভাবে বরাদ্দ করে রেখেছে, আমার ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তুমি চলে যাও, তুমি মুক্ত। সুবহানাল্লাহ।
ট্রাকওয়ালা কাঁদা শুরু করেছে, এটা মানুষ না ফেরেশতা? এই ছিল এক একজন নেতার চরিত্র। আমার নবীর চরিত্র এরকম ছিল। নবীর থেকে আমরা চরিত্র লাভ করি, ঠিক না ঠিক? কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে কোন জিনিস? সবচেয়ে ভারী হবে সৎ চরিত্র, সবচেয়ে ভারী হবে হুসনুল খুলক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন এক জায়গায়, তরবারিটা পাশে। হঠাৎ করে এক ইহুদি ওনার তরবারি নিয়ে বুকে ধরেছেন, ও মুহাম্মদ, তোমাকে রক্ষা করবে কে? রাসূল নিশ্চিন্ত মনে বললেন, আমার আল্লাহই রক্ষা করবে। আমাদের একজন মালিক আছে, মালিকের নাম কি? আর কাফেরদের কোন মালিক? আমাদের একজন মালিক আছে যাকে আমরা ডাকি হাসবুনাল্লাহু। পড়েন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রাসূল আমার ভালোবাসা। আচ্ছা, আপনারা আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝছি, যে উঠবে তারে ধরে বসা দেন। আমি উঠলাম না, তোমরা উঠলা কেন? যারা মোমেন তারা কখনো মেহমানকে অসম্মান করতে পারে না। যারা মোমেন তারা কখনো প্রতিবেশীকে অসম্মান করতে, যারা মোমেন তারা কখনো খারাপ বলতে পারে না। মুখ বন্ধ রাখবে, না হয় ভালো বলবে, ঠিক না ঠিক? বুখারী মুসলিমের হাদিস, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারা, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর উপর আখিরাতের উপর বিশ্বাস রাখে সে যেন তার মেহমানকে সম্মান করে। আল্লাহ তৌফিক দান করুন। সে যেন প্রতিবেশীকে সম্মান করে, সে যেন ভালো কথা বলে, না হয় চুপ থাকে। আমরা এই মাহফিলকে আজকে স্বাবলম্বী করে যাব, রাজি আছেন তো? মহিলাদের অধিকার ইসলামে বেশি না কম? বেশি। কতটুকু বেশি? বিয়ের আসরে আগে অনুমতি নিতে হয় কার? জোরে বলেন, লেডিস ফার্স্ট। এটা বিশ্বনবীর বুখারীর হাদিস, এটা ইংরেজ বেনিয়াদের কথা নয়। সব কাজে মেয়েরা আগে, ঠিক না ঠিক? এই মেয়েদেরকে পছন্দ করতেন রাহমাতাল লিল। তিনি বলতেন হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসা, তোমাদের দুনিয়া থেকে তিনটা জিনিস আল্লাহ আমার প্রিয় করেছেন। প্রথম হলো সুগন্ধি, দুই নম্বর মায়ের জাতি, তিন নম্বর জুআলাত কুররাত আইনি আস-সালাত সালাত সালাত। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। যখনই আজান হয় আর কোনো কাজ আমরা করব না। রাজি আছি? রাজি আছেন মুসলমান? রাসূলের সবচেয়ে প্রিয় জিনিস তিনটা, কয়টা? প্রথম সুগন্ধি, রেগুলার বিড়ি খাবে, পানের সাথে জর্দা, বাবা হাকিমপুরি, যত পুরি আছে সব দিয়া খাবে। কেমনে বুঝাবো কয়? বিড়ির উপরে কি লেখা থাকে? ধূমপানে, ধূমপানে ধূপা, বিষপা, কেমনে খাবে এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে রসুন খেয়ে এক লোক এসেছে। রাসূল বললেন ডেনা ধরে মরুভূমিতে ফেলা দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসরে বসে আছেন একজন বেদুইন, আলোচনা শুনতে শুনতে পেশাব করে দিচ্ছে। এখন পেশাব তো দেখা যায়, পানি আস্তে আস্তে গড়ায় চলতেছে। সাহাবায়ে কেরাম হাত গুটাইলেন, কিরে তুই এই কাজ করার আর জায়গা পালি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, দেখে বললেন বাশশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুআসতু মুআসসিরিন। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না। আমি সহজ করার জন্য দুনিয়াতে এসেছি। হাত নেমে গেল। আলোচনার শেষে লোকটি দোয়া করলো, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মাদ ওয়া লা তুরহাম আলাইহি। হে আল্লাহ, আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, যারা আমাদেরকে মারতে ধরছে এদের উপর রহম করেন না। কি সুন্দর ইসলাম। মসজিদ থেকে পেশাব করার পরেও বের করেন নাই, দুর্গন্ধ এত খারাপ জিনিস। রাসূল বলতেন সব দুর্গন্ধ আসে জাহান্নাম থেকে, সব সুগন্ধ আসে জান্নাত থেকে। সুগন্ধির ভিতরে থাকবো। দুই নাম্বার, মায়ের জাতিকে ভালোবাসবো। আপনার বিবিকে কখনো তুই তঙ্গারি করে